বাচ্চা ছাড়া দিবেন না?
ছাড়া দে বাচ্চা, ছাড়া দে আশরাফুল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন দর্শক? আজ হচ্ছে শুক্রবার আর আমরা রয়েছি দর্শক হারুন ভাইয়ের গরু সেটে। আমরা দেখব আজকের এই ভিডিওতে গাভী বাছুর। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে দর্শক আমরা গরু বিক্রি করে ডেলিভারি দিয়ে থাকি। আজ হচ্ছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। দেখছেন শাহিওয়াল একটি গাভী, সাথে ষাঁড় বাচ্চা। আমরা বিস্তারিত তথ্য নিব হারুন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
একটাই আজকে না
আছে আরো, কিন্তু গরুগুলো এখনো রেডি হয়নি ভাই, সময় লাগে।
রেডি হয়নি? হ্যাঁ, এখন বর্তমানে একটাই দেখাবেন। বাচ্চার বয়স কেমন হারুন ভাই?
বাচ্চার বয়স ছয় থেকে সাত দিন হচ্ছে ভাই।
ছয় থেকে সাত দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, ছয় থেকে সাত দিন।
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
গরুর বয়স
গরুর বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চাটা শাহিওয়াল, গরু কিন্তু শাহিওয়াল জাতের। দুধ কতটুক পাচ্ছেন হারুন ভাই?
দুধ একবারে একবারে পাঁচ লিটার পাচ্ছি ভাই আপাতত।
একবারে পাঁচ লিটার।
হ্যাঁ, গরুরা এখনো বর্তমান মনে করেন ঠিক হয়নি, এখনো দানাদার খাদ্য দেওয়া হয়নি।
আচ্ছা, শান্ত আছে।
গরুও শান্ত আছে,
হ্যাঁ, বাটগুলাও কিন্তু একটু লম্বা লম্বা, ভালো।
খুব ইজি ভাই, খুব ইজি। দৌড় দৌড় দৌড়া দুধ
আচ্ছা,
মানে খারাপ হবে তো ভাই,
পাঁচ লিটার হবে তো
একবারে আরামে ভাই।
আরামে? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে গরুর দানাদার খাদ্য দিলে আর একটু বেশি পাওয়া যাবে।
আর একটু বেশি পাওয়া যাবে। একটু ঘুরান দেখি গরু হারুন ভাই। গরু তো মাশাআল্লাহ শান্ত।
গরু খুব শান্ত ভাই। ধরেন তো ভাই,
শীত লাগে গেছে, শীত কিন্তু প্রচন্ড শীত চলতেছে।
ঠান্ডা তো, রোদ নাই আজকে।
তো দর্শক দেখেন আমাদের গাড়ি এখনো সিলেটের জন্য একটা রেডি আছে এই অঞ্চল থেকে। কেউ নিতে চাইলে নিতে পারেন। গাজীপুর, তারপরে আপনার নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, শায়েস্তাগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, মানে যে কোনো জায়গা থেকে এই অঞ্চল থেকে চাইলে কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হয় যে আমাদের গাড়ি রেডি আছে। আর ইনশাল্লাহ নেক্সট যে গাড়ি থাকবে সেটা কুমিল্লার জন্য আমরা রেডি করব। কুমিল্লার দুইটা গরু নিয়ে কথা হচ্ছে, তো অলরেডি হয়ে যাবে ওই দুইটা। হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ওই গাড়িটা ওইদিকে ছাড়ে দিব।
গরুটা
তো হারুন ভাই, কথাবার্তা বেশি না বলে আমরা চলে যাব সরাসরি দাম দরের দিকে।
ভাই
গরু মনে হয় একটু খাইছে কম মনে হচ্ছে হারুন ভাই,
কম খাচ্ছে মানে ঠান্ডায় একটু কম খাচ্ছে গরু, আর আমি ছিলাম না এই কারণে খাবারটা দেওয়া হয়নি ঠিক মতো।
কম খাচ্ছে। হ্যাঁ? আচ্ছা, গলা কম্বলও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর,
বাচ্চাটা দেখেন,
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার কুয়া
চাচ্ছেন কত হারুন ভাই?
দাম চাইলে পঁয়ষট্টি ভাই, এক লক্ষ পঁয়ষট্টি চাই, বেচা কিনা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো,
এক লক্ষ পঁয়ষট্টি চাইলে, বেচা কিনা পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন যে এক লক্ষ ষাট হাজার হারুন ভাই নিবে। তো ঠিক আছে হারুন ভাই, আপনি নিয়ে যান, আমরা দেখছি বা আমার কাস্টমার যারা দর্শক আছে তারাও দেখছে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ গরুটা কিন্তু নিতে পারবে। তো ভালো থাকবেন দর্শক।